আজ চারিদিকে শুধুই সেপারেশন, একাকিত্ব আর নিঃসঙ্গতা গ্রাস করে চলেছে মানুষকে। আমরা প্রত্যেকে সবসময় যেন এক সঙ্গী খুঁজে চলেছি ভালো থাকার জন্য। হ্যাঁ, একজন প্রকৃত বন্ধু সর্বদা আমরা চাই আমাদের পাশে সারা জীবন থাকার জন্য, আমাদের সুখে দুঃখে আমাদের আগলে রাখার জন্য। কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। কখনো কখনো আবার আমরা যাকে আমাদের প্রকৃত বন্ধু বলে মনে করি, তারাই একটা টাইম আমাদের সবচাইতে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তবুও আমরা অনুসন্ধান করতে থাকি, আর এই অনুসন্ধান যেন চলতেই থাকে। আর একটা সময় আমরা ভীষণ একাকিত্ব অনুভব করি। তার চেয়ে যদি আমরা একাকিত্বটাকে অভ্যাসে পরিণত করে নিতে পারি, নিজেকেই নিজের বন্ধু বলে মনে করতে পারি, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? আমরা পৃথিবীতে একা এসেছি আর একাই যাব। কেউ কিন্তু আমাদের সঙ্গে আসেনি আর যাবেও না। তাই সর্বদা নিজেকে একা রাখার জন্য প্রস্তুত থাকুন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কতকগুলি কথা বলুন। এই যেমন, আমার কনফিডেন্স সবার থেকে বেশি, আমি চাইলে সব কিছু করতে পারি, আমি সবার সেরা, আমি আমার সবচেয়ে ভালো বন্ধু। দেখুন, প্রতিদিন যখন আপনি এটা করবেন তখন আপনি নিজের মধ্যে একটা আলাদা কনফিডেন্স পাবেন। প্রয়োজনে একটি ডায়েরিতে নিজের মনের সমস্ত কথা লিখুন। দেখবেন আপনি আপনার আগের থেকে অনেক ভালো আছেন। কারণ আমরা যদি হেলদি থাকি, হেলদি থাকার চেষ্টা করি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি, সেটাও কিন্তু আমাদের কাছে একটা অ্যাডিকশন হয়ে যায়। তখন কিন্তু ক্রমশই আমাদের মধ্যে এই অ্যাডিকশনটা বাড়তে থাকে।
আর ক্রমশ আমরা নিজেকে ইমপ্রুভমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাই। কাউকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবার কোনো প্রয়োজন নেই। সবসময় নিজের তুলনা নিজের সাথে করুন। একটা টাইমে আপনি তখন বুঝতে পারবেন যে টক্সিক জীবন একজন মানুষের থাকার চেয়ে নিঃসঙ্গ জীবন অনেক ভালো। এক কথায় আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে শিখে যাবেন।